ইংরেজি নাম, সকল ইংরেজি নাম। কি দেখবেন? ভাওয়াল রাজার বাড়ি।
রাজবাড়ির কোষাগারের কার্যালয়।
আরে ভাই, যে কার্যালয় থাকুক, ঠিক আছে, হ্যাঁ, এটা তো রাজবাড়ি ছিল, এটা কার্যালয় মার্যালয় নানান কিছু বানাইছেন আপনারা।
ও ভাওয়াল রাজবাড়ি।
হ্যাঁ, এটা তো আপনাদের প্রবলেম, তাই না স্যার?
হুম।
এই প্রবলেম তো আর ভাওয়াল রাজার ছিল না।
না, এটা উনি তো আর বলেন নাই।
এই প্রবলেম হলো আপনারা যারা বানাইছেন তাদের নামে একটু না।
হুম। হুম।
ডিসি অফিস, ডিসির সাথে দেখা
হুম। রাজবাড়িটাকে ডিসি অফিস করে দেওয়া হলো।
হ্যাঁ,
বলছি বাণিজ্য মেলা থেকে সামনে একটু আগায় ডান পাশে ঘাট আছে,
হ্যাঁ,
এ ওরা কই, ওরা কই, ওই ছেলেগুলো কই? আসেন।
থাকলো তাহলে আপনাদেরকে আগে উঠায় নিয়ে তারপরে আমাকে উঠায় লাল নাটি আর যিনি আছে ওনাকে উঠায় নিয়ে আমরা সূর্যপীঠে চলে যাবো এই সাইড দিয়ে, বুঝছেন কিনা?
নাই, মানে কি পট পরিবর্তনের আগে ছিল না?
ভাওয়াল রাজার বাড়ি,
গাজীপুরে যে ডিসি অফিসে আসছি, ডিসি অফিসে এখন থেকে সংরক্ষণ করা দরকার, এই জন্য চিন্তা করলাম যে আলাপ করে যাই।
এটা ডিসি অফিস করে আছে এখানে। এটা জনগণের জন্যে দেখার বিষয় থাকলেই ভালো হতো।
এই রাজবাড়ি ভাওয়াল রাজবাড়ি ডিসি অফিস বসায় রাখছে, এটা তো অন্যায় কাজ করছে, এটা সংরক্ষণ করা দরকার। মানে এটা এটা হয় নাকি? ঠিক আছে, হ্যাঁ ম্যাডাম, এটা সরকারি এসব অফিস রাখা যাবে না। আর এটা তো রাজবাড়িটা রাজবাড়িতে ডিসি অফিস কেমন হয়, ঠিক আছে? এটা ব্যাপক আন্দোলন গড়ে তোলা হবে এখান থেকে ডিসি অফিসের পক্ষ।
এখানে একটা পুকুর ছিল, পুকুর ছিল না, পুকুর আছে, যেটা তালা দেওয়া।
বেলাল আছে? আচ্ছা,
এখানে দেখতে পাচ্ছি
হ্যাঁ হ্যাঁ,
বসে যে ওরা কিভাবে গিয়েছে কি জানি, কিন্তু ময়লা দেখতে পাচ্ছি। হ্যাঁ, পুকুরটা
ডিসি অফিসের একজন লোক দরকার ছিল আসলে। হ্যাঁ,
পরিচ্ছন্ন না।
আচ্ছা, বেলাল সাহেব, বেলালের নাম্বারটা দিয়ে দেবেন, বেলালের নাম্বারটা দিয়ে দেন। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, ও এখানে মন্দির আছে এখনো। এই যে লেখা আছে শ্রী মাধব মন্দির,
আচ্ছা নিয়ে যান আপনি আলামিন সাহেবকে।
তার মানে এখানে রাজবাড়ির মন্দিরটা ছিল।
এই ঘাটে বসে রাজার বউ প্রেম করতো আর একজন ডাক্তারের সাথে।
হুম,
হ্যাঁ
এটা হচ্ছে
হ্যাঁ,
পিছন দিকটা। এপাশ কি আছে এখানে? অপরিষ্কার। ওরা নামলো কিভাবে ওখানে?
ওরা এখন যে এই যে এখান থেকে গেট আছে, গেট দিয়ে নামছে।
হ্যাঁ বলো, ওরা কিভাবে গেছে?
ওই দিক দিয়ে একটা গেট আছে, গেট দিয়ে নামছে।
ও গেট তো তালা দেওয়া, তালা দেওয়া, তালা খুলে।
তালা খুলছি কতক্ষণ আগে, তালা খুলছে, মারছে কতক্ষণ আগে তালা।
আচ্ছা, এখানে ভিতরে আর দেখার কি আছে? কিভাবে দেখা যায়?
দেখা যায় সেদিক যান,
কি আছে ও পাশে? সব তো অফিস, যাওনি কখনো?
দেখার মতন কিছু নতুন আইছে।
ও তুমিও নতুন এসছো? তো তুমি কোন স্কুলে পড়ো?
জকি
তুমি এখানে কি করতে আসছো?
আমরা আসতে ঘুরতে আইছি।
হ্যাঁ, ও ঘুরতে আসছো। আচ্ছা, এখানে কি কি দেখার আছে রে ভাই? তাহলে কি জন্য ঘুরতে আসছো?
কত বড় রাজবাড়ি, ঐতিহাসিক সেই রাজবাড়ি এখন ডিসি অফিস হিসাবে ব্যবহৃত হচ্ছে। এখানে কিছু দর্শকরা এসছেন, এরা ঘুরে যাচ্ছে। এটা মন্দির, জানি না এখানে পূজা অর্চনা হয় কিনা। হচ্ছে কাঠের কড়াগুলো দেখা যাচ্ছে, রেল লাইনের মতো লোহার রেলিং এর উপরে কাঠ দিয়ে তার উপর দিয়ে ইটের ব্যবস্থা।
আপনাদের টার্গেট আর কি কত জন?
ত্রাণ ও পুনর্বাসন। জমিদার বাড়ির কাঠের ঘর। এটা ভিতরটা। জেলা অ্যাকাউন্টস অ্যান্ড ফিনান্স অফিস, অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তাদের রেস্ট।
ভিতরটা এখানে আবার ভিতরে একটা নাট মন্দিরের মতো একটা ব্যবস্থা। নাট মন্দিরের মতো ব্যবস্থা অনেকটা নয়, আসলে নাট মন্দির। এই যে নাট মন্দির, জেলা প্রশাসকের কার্যালয়। নাট মন্দিরে দেখতে চূড়া দেখতে পাচ্ছি। মন্দিরের ভিতরের অংশ। দ্বিতীয় তলা। কি আছে এখানে? সহকারী পরিচালকের কার্যালয়, জেলা প্রাতিষ্ঠানিক শিক্ষা অফিস কক্ষ। এই যে এভাবে সিঁড়ি দিয়ে উপরে ওঠা যায়, পুরানো বাড়ির মতো। এই যে এই পিছন দিকটা দিয়ে রাজবাড়ি এখন ঢোকা যায়। পুলিশের গাড়ি আছে, এখানে পুলিশের গাড়ি। গাছপালা আছে পুরানো, কিন্তু অতি পুরানো মনে হচ্ছে না। এই যে বাড়ির সামনের অংশ, যেটাকে ডিসি অফিস হিসাবে ব্যবহৃত হচ্ছে। এনডিসি সাহেবের গাড়ি, বিল্ডিং, এখানে পার্কের মতো একটা ফোয়ারা, একটা মুক্তিযুদ্ধের প্রতীক, স্বাধীনতার প্রতীক। এই যে আমরা এই গাড়িতে এসেছি, হ্যাঁ, সে গাড়িটারও একটু স্মৃতি রেখে দিলাম, স্মৃতি রেখে দিলাম।
হায়দ্রাবাদ দিয়ে যা টঙ্গি দিয়ে উঠে না কিছু ভালো হবে না।
যেটা শর্টকাট হয় সেটা মারেন।
আর দেখেন আপনার কাছে যেটা সুবিধাজনক মনে হয় সেটাতে যান
বের হয়ে যাচ্ছি এটা গেট দিয়ে। এই হচ্ছে গেট,
তাড়াতাড়ি। এটা 300 ফিট, আবার লম্বা রাস্তা নাও হতে পারে, আমি জানি না।
গেট সামনের অংশ, এখানে মাঠ,
কারণ ড্রাইভার সাহেব ভালো চিনি এলাকা, যেদিক দিয়ে সুবিধা সেদিক দিয়ে যাবে।
স্মৃতিসৌধ, একুশের স্মৃতিসৌধ, শহীদ
ড্রাইভার সাহেবের নাম কি যেন?
Abdul Ali
Abdul Alim.
স্মৃতিসৌধ, রানী রাসমণি
আব্দুল আলিম সাহেবের নাম্বারটা নিয়ে নেন,
779
বিদ্যালয়, রাসমণি উচ্চ
01779
0856
বিদ্যালয়।
0856।
525 25 last.
হ্যাঁ, 25। Alim, Alim না?
এটাই সে রানী রাসমণির নামের স্কুল। বেশ কিছু নীতি কথা এই জায়গাগুলোতে লেখা। এই স্কুলের আর পিছন দিকটা, আর এই পাশেই হচ্ছে স্টেডিয়াম একটা।
93 বলছে।
স্টেডিয়ামের নামটা ঠিক জানা নাই। আমরা এটা পাস করে এখন ঢাকার দিকে যাচ্ছি।
একটু
তাল কিন্তু ঠিক থাকে না।
না, আপনার দাম
সার্চ দেবেন পূর্বাচল, একটু সার্চ দেন তো, খালি খালি একটু সার্চ দেন দেখি কোনো জায়গায় কোনো প্যাচ আছে কিনা।
পূর্বাচল
যদি প্যাচ না থাকে তাহলে এই দিক দিয়ে যাবার, নাহলে হায়দ্রাবাদ দিয়ে টঙ্গি যায় উঠতো।
সরকারি বিল্ডিং উঠেছে,
আমার ইন্ডিয়া যেতে হবে।
আবার ইন্ডিয়াও যাবেন?
বঙ্গতাজ।
ইন্ডিয়া বাংলাদেশ যৌথ প্রযোজনা।
এটা কি নাম? জেলা পরিষদ গাজীপুর।
পূর্বাচল,
বলছে মানে কাঞ্চন ব্রিজ যাইতে হবে।
না, কাঞ্চন যাবে
বন জঙ্গলের মধ্যে গড়ে ওঠা জমিদারি।
পূর্বাচলের রাস্তায় তো
চতুর্দিকে নিশ্চিত তখন অসংখ্য গাছপালায় ভরা ছিল, বনানী, বনফুল।
কোথাও কোনো জ্যাম নাই।
সেই বনফুলের মধ্যে রাজবাড়ি ছেড়ে আমরা এখন ঢাকার দিকে যাচ্ছি।
কাঞ্চন ব্রিজের ওইখানে যে একটু জ্যাম আছে, এছাড়া না চাইলে ঢুকে পড়ে উঠতে পারবে।
জেলা পাবলিক লাইব্রেরি,
47 মিনিট ওই দিক দিয়ে যদি পূর্বাচলের ওইখানে লাগে, কুড়িল লাগবে তো।
ভালো।
কুড়িল বিশ্ব রোডের
না, কি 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 জেলেনস্কি নাকি অবশেষে রাজি হয়েছে শান্তি প্রস্তাবে।
এই কুড়িলে তো ই দেখাইতেছে ভাই,
ওইদিকে সমস্যা নেই, সমস্যা নেই।
সময় কম দেখাইতেছে ইয়ে দিয়ে, টঙ্গি দিয়ে।
এখানে একটা কবরস্থান দেখতে পাচ্ছি। ধনী গরিব সবার কবরস্থান, অর্থভেদে ব্যবস্থা।
যত ভালো দোকান চায়ের স্বাদ তত খারাপ। তো এটা ওই আছে রে ভাই।
খান।
এই পাশে বল।
হ্যাঁ, এটাই না, ঠিক আছে।
আপাতত তাহলে রং চাই দেন, রংটা হইলে
সুন্দর একটা পরিবেশ না এরকম জায়গায়?